আসসালামু আলাইকুম। আজকে আপনার রসুন, মরিচ, শুটকি, পেঁয়াজ, ধনিয়া পাতার ভর্তা বাটতেছি। তা আপনারা সবাই দেখুন, এখানে আমার ওয়াইফ এখন ভর্তা বাটতেছে রসুন মরিচ দিয়ে। এগুলো টালতে হয়, মেন কথা টালার পরে আপনার পাড়াতে আস্তে বাড়তে নেওয়ার পর পাড়াতে দেওয়ার পর আস্তে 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 বাটতে হয়। তো আমরা অবত স্পিড বাড়াই দিছি। হ্যাঁ, তো সামনে দেখেন আমাদের পাটা ছোটো, সেই জন্য এরকম সমস্যা হতেছে। তো অনেকক্ষণ ধরে প্রায় অনেক সময় লাগে এখানে বাটতে, আপনার প্রায় 7 মিনিট গেছে। তো আমরা কাড়ি চিড়ে অবশ্যই সময়টা কমাই দিছি। তো অবশ্যই আপনারা দেখবেন এই বাটতে আছে। তো <clears throat> এগুলো আস্তে আস্তে দিতে হয়, আপনার আস্তে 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 বাটতে হয়, কিন্তু তাড়াহুড়া কিছু নাই। আর এগুলা বেশিরভাগ আড়া বাটাটা একটা ভালো হয়। এই এখন ধরেন শুটকিটা দিব, শুটকিটা কলাগুলারে হালকা হালকা ফালায়, হ্যাঁ, কাটাগুলো একটু একটু ফালাই দিব, ঠিক আছে। তো আপনার অবশ্যই ইচ্ছা, আপনার ফালালে ফালাইতে পারেন, না হলে নাই। তো দেখেন এখন ভর্তাগুলো বাটতেছে, অলরেডি অনেক আইছে, এখন আবার শুটকিগুলো দিতেছে। তো এই দেখেন আপনারা কেমন কী করতেছে, কলাটা ফালাই দিছে। এই এখন ভর্তাগুলো বাটবো, শুটকিগুলো বাটতেছে। তো এরকম করে কয়েকটা বাটা দিব, বাটা দেওয়ার পরে আমাদের ইনশাল্লাহ শেষ হয়ে যাবো। আপনারা সবাই দেখুন এই বাটতেছে। এখন কাটাগুলো উঠাইবো, এই জন্য কাটাগুলো একটু বেশি মোটা তো সেই জন্য। এগুলো হচ্ছে ইদুল হুড়ি, এগুলো দেখেন ইদুল ছুরি না কি শুটকি জানি না সঠিক, কিন্তু ভর্তা অনেক টেস্ট। এখন এগুলো শেষ। এখন আপনার হালকা পাতলা মনে হয় ধনিয়া পাতা দিব, এই ধনিয়া পাতা দিতেছে। তো এরকম আর কি, ধনিয়া পাতা দিলে একটু ঘ্রাণটা ভালো হয়, ফ্লেভারটা ভালো হয়। তো এই আপনারা অবশ্যই দেখবেন, আশা করি বাইটতেছে অবশ্যই। ভর্তা কিন্তু অত্যন্ত ভালো হয়, এগুলো অনেক মজা হয়। আসলে মাসের কষ্টের জ্বালা, এগুলা ভর্তা বাইটতেছে না সবাই বাসায়। তো এই আমরা এই অবশ্য আপনাদের দেখাইতেছি। আর নতুন ভিডিও ভাই মাফ করে দিয়েন যদি ভুল হয়ে থাকে। আশা করি আপনারা দেখলে দেখবেন আমরা নতুন করতেছি প্রথম ফার্স্ট ভিডিও, রাগ করবেন না, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। তারপর আমরা রিয়েলে দেখাইতে চাবেন একটু করে লবণ বেশি না, আপনি যেটুকু পরে দরকার আপনি লবণ নিজের হাতে দিতে পারবেন সামথিং, ঠিক আছে। তো এই এখন আবার বাড়তেছে, তা আপনি অবশ্যই দেখবেন। এখন দিতেছে পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে শেষ হবো। অবশ্য আপনার দেখুন সবগুলা আস্তে আস্তে এগুলো আরও বাড়া দিতে হয়, মনে করেন একসাথে সবগুলো দেওয়া যায় না, পাটা ছোটো তো আমাদের, সেই জন্য আপনাদের খুশি আপনি একসাথে দিতে পারেন, সমস্যা নেই এগুলো, এটার জন্য আমাদের পাড়া ছোটো সেই জন্য অলরেডি করা শেষ হয়েছে। তারপর আপনি দেখেন ওটা কিন্তু অত্যন্ত টেস্ট, আপনার খাই দেখবেন আশা করি একবার করলে আপনারা আশা করি বুঝে যাবেন। এগুলো সবগুলো আগে কিন্তু টালতে হবো ইয়ে দিয়ে, আপনার তেল দিই, সয়াবিন তেল দিয়ে একটু টালতে হয়। আমাদের অলরেডি ভর্তাটা শেষ। পেঁয়াজটি একটু আটা কাঁচা রাখলে ভালো লাগে কামার পরে, ঠিক আছে। তো সবসময় পেঁয়াজটা হালকা একটু লাস্টে দিবেন, আড়া বাড়া রাখবেন। তো এই অবশ্যই আমাদের শেষ। এখন আমরা ভর্তাগুলো ফ্রিজে নিব। অবশ্যই আপনারা দেখুন এই ফ্রিজে নিলাম। ইনশাল্লাহ আমি খাইছি আগে, অনেক টেস্ট হয়েছে, তো আপনারা খাই দেখালাম না, অবশ্যই আপনারা তৈরিগুলো দেখেন। ভর্তার কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর, ঠিক আছে। আসসালাম।